আমরা সবাই গরিব মানুষ, কাজ করিয়া খাই। একটা দিন কাজ না করিলে সংসারে হয় ভেজাল। আমরা সবাই গরিব মানুষ, কাজ করিয়া খাই। একটা দিন কাজ না করিলে সংসারে হয় ভেজাল। কত রোদ আর কত বৃষ্টি মাথার উপর বয়ে যায়, তবু আমরা কাজ করি ভাই এই পেটেরই দায়। কত রোদ আর কত বৃষ্টি মাথার উপর বয়ে যায়, তবু আমরা কাজ করি ভাই এই পেটেরই দায়। আমরা সবাই গরিব মানুষ, কাজ করিয়া খাই। একটা দিন কাজ না করিলে সংসারে হয় ভেজাল। হালাল পথে চলো রে ভাই, হারাম খানা খাইও না। এ দুনিয়ায় সারা জীবন কেউ তো বেঁচে থাকবো না। হালাল পথে চলো রে ভাই, হারাম খাবার খাইও না। এ দুনিয়ায় সারা জীবন কেউ তো বেঁচে থাকবো না। আমরা সবাই গরিব মানুষ, কাজ করিয়া খাই। একটা দিন কাজ না করিলে সংসারে হয় ভেজাল। পানির নিচে ডুবেছে ধান, উঁচায় কাইঠা রাখলাম ভাই। আকাশটা ভালো না হইলে কেমনে ধান ডাঙ্গাই। পানির নিচে ডুবেছে ধান, উঁচায় কাইঠা রাখলাম ভাই। আকাশটা ভালো না হইলে কেমনে ধান ডাঙ্গাই। আমরা সবাই গরিব মানুষ, কাজ করিয়া খাই। একটা দিন কাজ না করিলে সংসারে হয় ভেজাল। আমরা সবাই গরিব মানুষ, কাজ করিয়া খাই। একটা দিন কাজ না করিলে সংসারে হয় ভেজাল। একটা দিন কাজ না করিলে সংসারে হয় ভেজাল। একটা দিন কাজ না করিলে সংসারে হয় ভেজাল।